বিয়ে যৌতুক লইয়ে না, হদুন বরত থাইয়ে। অতর মাইয়াফোয়া কি গরের, অতর বউয়ে কি গরের। মৌলভী অলে তো এহন সাবজেক্ট ফাইয়ে সাপ্তার মইধ্যে, উন্দে এক্সিডেন্ট অইয়ে ফাঁচজন মানুষ মারা গিয়ে। ন বুঝন? উন্দে একজনে খুন গরি মারি ফেলাইয়ে। জুমার মইধ্যে বয়ান গরের they in. কিয়ামতর আলামত। আমি একটা কথা বলি, যারা মাহফিল আয়োজন করেছেন, যারা শ্রোতা, যারা ওয়াজ করেন, এই সমস্ত বানোয়াটি কিচ্ছা কাহিনী দিয়ে যদি ওয়াজ করা হয়, কাল কিয়ামতের ময়দানে রসুলের দরবারে সবাই আসামি হবে। যারা শুনেছেন তারাও আসামি হবে। আমরা অনেক ভুল ওয়াজ এখন করে ফেলি। একজন ওয়াজ করেছেন, সেটা আমি কিতাব দেখি না, কারণ আমাদের সাথে কিতাবের সাথে সম্পর্ক নাই। এখন আমরা কিভাবে ভাইরাল হব, কিভাবে প্রচার হব, কিভাবে টাকা ইনকাম করা যায়, এটাই চিন্তার মধ্যে আছি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা এখন থেকে নয়, এটা জান্নাত থেকেও শুরু হয়েছে। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মূল গোড়া, ঠিক না বেঠিক? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাত এত সুন্দর, আমার নবী এলান দিয়েছেন, জান্নাত এত সুন্দর যেটা পৃথিবীর কোনো চক্ষু দেখেনি, কোনো কানে শুনেনি, এরকম একটা সুন্দর জান্নাত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে দেওয়া হলো, তখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, "আল্লাহ, এখানে আমার ভালো লাগতেছে না।" একটু বড় করুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তো জানেন সব কিছু, তো কি দিলে ভালো লাগবে? আল্লাহ হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, পাঠিয়ে বললেন, "আমার আদমকে একটু ঘুম পাড়িয়ে দাও।" একটু বড় করুন সুবহানাল্লাহ। যেমন আমাদের এখানে হার্ট সার্জারি যখন করা হয় অথবা অপারেশন যখন করা হয়, এমন একটা ইঞ্জেকশন বা এমন একটা জিনিস দেয়, সাথে সাথে ঘুম, কিছু বলতে পারে না। অপারেশন কোত্থেকে এসেছে দেখেন এবার। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ফুঁক দিলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে ঘুমিয়ে পড়লেন। তখন আল্লাহ বললেন, "এ জিবরিল, এবার যেটাকে আমরা সাতটন বলি, বাম হাড়ে ফাজর, ফাজরে সামান্য বাঁকা হাড্ডি নিয়েছেন।" কি হাড্ডি? এ বাঁকা হাড্ডি নিয়েছেন। বাঁকা হাড্ডি নিয়ে হযরতে আমাদের মা, হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। একটু বড় করুন সুবহানাল্লাহ।
এক সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হলেন, একটু হাত বাড়াইতে চাইলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, মাংনা মক্ত হাত বাড়ানো যাবে না, তো মোহর দিতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখানে মোহর কোত্থেকে পাবো? এটা আপনারা শুনেছেন ওয়াজ, কিন্তু এখান থেকে আমি কি বের করতেছি এটা একটু চিন্তা করবেন। বলে, বেশি কিছু না, তিনবার রহমাতুল্লিল আলামিন নবীর কি করো, দরুদ সালাম আদায় করো। আচ্ছা, তখন কি নবী পাঠিয়েছেন দুনিয়াতে? আমি যদি ওয়াজ ভুল করি, আপনারা দাঁড়িয়ে বলতে পারবেন। তিনবার। এরপর যখন আবার হাত বাড়াতে চাইলেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখনো হাত বাড়ানো যাবে না। আমরা আকদের সময় বলি না, নগদ আর বাকি দেনমোহর, বলি কি না? নগদ মানে যেগুলা সাজিঙ্কার বা স্বর্ণ যেগুলা, এগুলা নগদ, আর যেগুলা পরে দেওয়া হয় সেগুলা বাকি, দেনমোহর বলা হয়। তো বলে, এখনো দেনমোহর বাকি আছে। তো কি বলে, আরো 20 বার নবীর উপর দরুদ সালাম আদায় করো। তাহলে জান্নাত থেকে বোঝা যাচ্ছে, জান্নাত থেকে কি শুরু? অনুষ্ঠান শুরু। আর এমন অনুষ্ঠান, যেই অনুষ্ঠান আমার নবীর দরুদের মাধ্যমে হয়েছিল। বুঝতে পারলাম জান্নাত থেকে মিলাদুন্নবী শুরু। এর আগে আল্লাহ করেছে, ফেরেশতা করেছেন, এটা আপাতত রাখলাম। তাহলে সকল নবীর আগে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম না? তাহলে ওনার জিন্দেগি শুরু হয়েছে মিলাদুন্নবী দিয়ে। ওনার জিন্দেগি শুরু হয়েছে কি দিয়ে? মিলাদুন্নবী দিয়ে। সুতরাং হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলাদুন্নবী করেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলাদুন্নবী করেছেন, সকল আম্বিয়া কেরাম মিলাদুন্নবী করেছেন। আমার নবীও নিজের মিলাদ নিজে করেছেন। একটা ছাগল জবে করে সাহাবীদেরকে দাওয়াত দিয়ে বললেন, আমার মিলাদ আমি আয়োজন করে এবং ছাগল জবে করে আমি দলিল প্রতিষ্ঠা করলাম, যাতে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা মিলাদুন্নবীর মাহফিলে গরু, মহিষ, ছাগল, উট জবে করে। আরেকটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
حشر تک ڈالیں گے ہم پیدائش مولا کا دھوم، ارے دم میں جب تک دم رہے، ذکر ان کو سناتے جائیں گے۔ صلاۃ یا একবার দরুদ শরীফ আদায় করলে প্রথমে 30টা লাভ, 30টা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, 30টি সওয়াব আমলনামার মধ্যে দেওয়া হয়, 30টা ফজিলত, ওই বান্দার ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দেন। দরুদ সালামের ফজিলত শুধু আমরা বলি না তো, আমার কাছে একটা কিতাব আছে, এই কিতাবটা লিখেছেন দিওবন্দ মাদ্রাসার মৌলানা জাকারিয়া সাহেব। এক কথায় তাদের মুরব্বী হিসাবে তারা মানে। এটা অনেক পুরানা কিতাব, এটা দুই খণ্ডের, এটা হচ্ছে প্রথম খণ্ড। এখানে দরুদ সালামের একটা অধ্যায় আছে, লিখেছেন কে? মৌলানা জাকারিয়া সাহেব। আবার এটা বাংলা করা হয়েছে, হাটহাজারী মাদ্রাসার সামনে আছে অ্যাভেলেবেল, বাংলা করা হয়েছে। কিন্তু অন্যান্য সাবজেক্ট সব রেখে দিয়েছে, দরুদ সালামের সাবজেক্ট বিষয়টি বাংলার অনুবাদ থেকে কেটে দিয়েছে। একটু নাউজুবিল্লাহ বলুন। এই দরুদ সালামের অধ্যায়ের মধ্যে জকরিয়া সাহেব একটা ঘটনা লিখেছেন, দরুদ সালামের কি ফজিলত। উনি একটা ঘটনা এনেছেন কি, হযরতে আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক ব্যক্তিকে স্বপ্নে দেখলেন, দেখতেছেন ওই ব্যক্তি ফেরেশতাদের সাথে নামাজ আদায় করতেছে। হযরত আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, "হুজুর, আপনার কি ফজিলত, কি আমল করেছেন? ফেরেশতাদেরকে নিয়ে আপনি জমাতের সাথে নামাজ আদায় করেছেন, আপনি ইমাম, ফেরেশতারা মুক্তাদি, কি আমলটা করেছেন একটু বলুন না।" বললেন, "আমি আমার নিজের হাতে 10 লক্ষ আমি হাদিস লিখেছি, নবীর হাদিস। যখনই নবীর নাম আসতো, আমি দরুদ শরীফ আদায় করতাম। এই দরুদ শরীফের ফজিলতের কারণে আজকে আমি ফেরেশতাদের সাথে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন আল্লাহ।" এই ঘটনা যারা আশরাফ আলী থানভীকে হাকিমুল উম্মত বলে, আশরাফ আলী থানভী ছোট্ট একটা রিসালা লিখেছেন, জাদুস সাঈদ, ওই কিতাবের মধ্যেও এই ঘটনা উল্লেখ করেছেন।
তাহলে দেখেন, কিন্তু আমার দুঃখ লেগেছে কি, অনুবাদ করার সময় কোনো অনুবাদকের ক্ষমতা নাই একটা শব্দ বাদ দিতে। আপনি যদি আমার একটা অনুবাদ কিতাব যদি অনুবাদ করেন, ওখান থেকে কি আপনি কোনো একটা শব্দ বাদ দিতে পারবেন? কত বড় দুশমন নবীর দেখেন, দরুদ সালাম, অথচ এটা আল্লাহর দরবার কবুল গ্যারেন্টি হচ্ছে দরুদ সালাম, সেই অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে। তাহলে তারা কিতাব চোর, তাদেরকে কি বলা হয়? কিতাব চোর। সুতরাং দরুদ সালামের ফজিলত দেখেন, একজন সাহাবী, ওনার একটা রুমাল ছিল। কি ছিল? রুমাল। রুমাল যখন ময়লা হতো, উনি আগুন জ্বালিয়ে আগুনে নিক্ষেপ করত, যাতে রুমালটা পরিষ্কার হয়। আচ্ছা, আপনারা বলেন, আগুনের ধর্ম কি? পরিষ্কার করা নাকি জ্বালিয়ে দেওয়া? সাহাবায়ে কেরাম দেখলেন, এ আমার বন্ধুরা, আপনি কি করতেছেন? মনে হয় আপনার মাথার মধ্যে সমস্যা হয়েছে। আপনি রুমালকে কেন আগুনে দিয়েছেন? আগুনের কাজ তো পুড়িয়ে ফেলা, জ্বালিয়ে ফেলা। বলে, তোমরা বুঝবে না, আমি একদিন আমার নবীর সাথে মুসাফাহা করার সময় ওই রুমাল মোবারক আমার নবীর হাত মোবারকে একবার লেগেছে, সেই থেকে আমি আগুনের মধ্যে রুমাল ঢেলে দিয়ে আমি পরিষ্কার করি। বড় করে বলুন সুবহানাল্লাহ। যদি নবীর সাথে একটা রুমাল জমাদাত বস্তু লাগার কারণে সে রুমাল যদি আগুনে পুড়তে পারে না, সাহস নেই, সেই আগুনের আর ক্ষমতা নেই, নবীর সাথে যেটা স্পর্শ হয়েছে, তো আমরা তো রুমাল নই, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, খায়রে উম্মত, উম্মত আফজল, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের ফজিলত এমন ফজিলত, কাল কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতের ব্যাপারে আমরা সাক্ষী দেব, অথচ সাক্ষী দিতে হলে উপস্থিত থাকতে হয়, ঘটনা দেখতে হয়। কিন্তু মুহাদ্দিসিন কেরাম ঘোষণা দিচ্ছেন না, উম্মতে মুহাম্মদীরা সাক্ষী দিতে অন্যান্য নবীর উম্মতের ব্যাপারে তাদেরকে সাক্ষী দিতে চোখে দেখতে হবে না, তারা এমন নবীর উম্মত, এমন নবীর গোলাম, তারা সেই নবীর কাছ থেকে শোনা মানে চোখে দেখা। আমরা কিন্তু অন্যান্য নবীর উম্মতের ঘটনা হাদিসে পাকের মধ্যে শুনেছি, ঠিক না বেঠিক? তো আমরা কি দেখেছি অন্যান্য হযরত মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এদের উম্মতকে আমরা দেখেছি? দেখি নাই। সুতরাং আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, সেহেতু আমাদেরকে মিলাদুন নবী করা আমাদের জন্য ফরজ। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ করুন, সুবহানাল্লাহ। মিলাদুন্নবী করা ফরজ। মিলাদুন্নবী করা কি? একটু ভালোভাবে বুঝেন। যে নবী দুনিয়াতে আসার হাজার হাজার বছর পূর্বে মিলাদুন্নবী হয়েছে, নবীর শান মান বয়ান হয়েছে, তো সেই নবী আসার পরে কি মিলাদুন্নবী পালন করা যাবে না? একটু কথা বলেন। আচ্ছা, একটা বিবাহের অনুষ্ঠানের মধ্যে এক মাস ধরে চিঠি করে, মোবাইলে দাওয়াত দেয়, ঠিক না বেঠিক? ফানসাল্লা করে, পাঁচজনের বৈঠক করে, কত কি, বস্তি কাকে ঠিক করবে, ডেকোরেশন কাকে দেবে, কত কিছু না, ক্লাব কোনটা ভাড়া করবে, এখনো কিন্তু অনুষ্ঠান আরো দেরি আছে, ঠিক না বেঠিক? তো এখন সব কিছু হওয়ার পর যেদিন বিবাহ, সেদিন যদি বরের ঘরের মধ্যে দরজা বন্ধ, কেউ নেই, হলো? একটু কথা বলেন, হলো? এখন 1,24,000, 2,36,000, যুগে যুগে প্রত্যেক নবীকে একটা দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে, এই আমার আম্বিয়ায়ে কেরাম, আমি তোমাদেরকে নবুয়ত দিচ্ছি, দুনিয়াতে পাঠাচ্ছি, আমার একত্ববাদ প্রচার করবে। তবে আরেকটা দায়িত্ব দিচ্ছি, সেটা কিন্তু অবশ্যই পালন করতে হবে। সেটা হচ্ছে যে আমার নবীকে আমি পাঠাবো, শেষ যুগে পাঠাবো, এটা তোমার উম্মতদেরকে বলবে, যদি কোনো উম্মত পেয়ে যায় নবীকে, তখন তোমার ধর্ম ছেড়ে, তোমার সব কিছু ছেড়ে যাতে সেই নবী রহমতুল্লিল আলামিন নবীর ইসলাম ধর্ম গ্রহণ করে এবং নবীর গোলাম বনে যায়। আর একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। এক গেল, এবার আসেন, আমার নবী এলান দিয়েছেন। এ হাদিসখানা ইমাম নাবাহানি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, বিহারুল আনোয়ার, জামিউল আখবার, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আমার নবী এলান দিয়েছেন, হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি ইরশাদ করেন, إني لأعرف حجرا بمكة। হে আমার উম্মতেরা শুনো, আমি দুনিয়াতে আসার পূর্বে মক্কা শরীফের মধ্যে একটা পাথর আছে, ওই পাথরকে আমি চিনতে পারছি। كان يسلم علي قبل أن أبعث, ওই পাথরটি আমি দুনিয়াতে আসার হাজার হাজার বছর পূর্ব থেকে আমি রসুলকে সালাম দিত। এই মুহূর্তে إني لأعرفه الآن, এই মুহূর্তে মক্কা শরীফের সে পাথরকে আমি রসুল চিনতে পারছি। যদি একটা পাথর নবীকে সালাম দেওয়ার কারণে যদি নবী চিনেন, ওই পাথরকে চিনেন? নবী আসার আগে মিলাদুন্নবী করেছেন, আর সেই নবী দুনিয়াতে আসার পরে আমরা দরুদ সালাম মিলাদুন্নবী আদায় করলে আমার রসুল কি আমাদেরকে চিনবে না? কথা বলেন। তো সেই আগুনের কি সাহস, যিনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, যিনি মিলাদুন্নবী করেছেন, যিনি উরসুন নবী করেছেন, যিনি জুলুস করেছেন, জান্নাতের আগুন সেই উম্মতকে কিভাবে জ্বালাবে? কি সাহস জান্নাতের আগুনের মধ্যে আছে? একটু বড় করে সুবহানাল্লাহ।